যে খোদায় দাবি করছে আল্লাহ ওকে এইখানে নীল নদীর মধ্যে চুবাই মেরেছে, ঠিক না বেঠিক? তো এই ফিরাউনের প্রতিও আল্লাহ তাআলা রহমত নাজিল করছেন, এই আল্লাহর রহমতের ঠেলায় সে খোদায় দাবি করতে পারছে। তাহলে কিয়ামতের ময়দানে যেই রব্বে কারীমের কাছে 99 ভাগ রহমত বিদ্যমান, সে রব্বে কারীম কিয়ামতের ময়দানে বান্দাকে একটা একটা উসিলায় মাফ করে দিবে। এজন্য কবি বলেন, রহমতে হক কি বাহানমি জুয়াদ, রহমতে হক কি বাহানমি জুয়াদ, বাহানমি জুয়াদ। কিয়ামতের ময়দানে বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ পাক বাহানা খুঁজবে, ওসিলা খুঁজবে, দেখবে কোন না কোন ওসিলা আমার বান্দাকে মাফ করে দেয়া যায় কিনা, কোন একটা ওসিলা আমার বান্দাকে নাজাত দেয়া যায় কিনা, কোন একটা ওসিলা আমার বান্দার গুনাহ মাফ করা যায় কিনা। মানব জাতির খাসলাত হচ্ছে, যদি সে তার শত্রু হয় কিংবা বড়লোক হয়, তখন তার দোষ তালাশ করে, তার দোষ তালাশ করে সমাজ।